আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো কি কি উপায়ে আপনার বাইকের যত্ন নেবেন। বাইক আসলে অনেক শখের, আর বাইকের যত্ন নেওয়াটাও প্রয়োজন। তো motorcycle জিনিসটা আসলে বেশ সহজ সরল একটা মেশিন। গাড়ির তুলনায় এর চাকা, সিট, ইলেকট্রনিক্স কিংবা মেকানিক্যাল সবই পরিমাণে অল্প, কিন্তু সহজ সরল এই বাইক মেনটেন্যান্সের কথা চিন্তা করলে আমাদের মধ্যে একরকম আতঙ্ক এসে ভয় করে। motorcycle সারানোর জন্য চেষ্টা করতে গিয়ে উল্টো নষ্ট হবে না তো, খরচ না কত হয়, কত না বেশি খরচ করতে হয়। রাস্তায় নামবার পর হঠাৎ যদি ঝামেলা হয়, অনেক শখ করে কেনা বাইকের জন্য এত রকম দুশ্চিন্তা হওয়া অস্বাভাবিক না। তবে motorcycle মেনটেন্যান্সের উপর যদি আপনার বেশ ভালো একটা বেসিক পড়াশোনা হয়ে যায়, তাহলে ভয়ানক কিছু কাজকেও জয় করা যাবে। তো আমরা ধাপে ধাপে শিখবো আসলে কিভাবে একটা বাইকের যত্ন আমরা নিব। মোটরসাইকেলের কিছু অংশ বাকি জিনিসের চেয়েও বেশি বারবার মেরামত বা পরিবর্তন করতে হয়। সেই জিনিসগুলো air filter, brake pad, Mobil, brake oil, clutch, pick up, ball racer, বিভিন্ন জিনিস আছে যেগুলা মাঝে মাঝে অ্যাডজাস্ট করতে হয়, পরিষ্কার করতে হয় এবং প্রয়োজনে রিপ্লেস করতে হয়। তো এই পার্টসগুলো যদি আপনার প্রয়োজন মতো সবকিছু যদি মেনটেন্যান্স না করেন, সেক্ষেত্রে আপনার শখের বাইকটা একদম নষ্ট হয়ে যেতে পারে এবং এর যে সার্ভিসটা দিচ্ছে এত সুন্দর সার্ভিস, এই সার্ভিসটা ওর থেকে আশাও আপনি না করতে পারেন। তো তাই আমি বলবো আপনারা আপনাদের শখের বাইকের অবশ্যই যত্ন নেবেন এবং পাশাপাশি সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, বাইক সার্ভিসিং করবেন, ভালো সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা গাড়ির কাজ করবেন। এতে আপনার বাইকের পারফরমেন্স ভালো থাকবে, বাইক ভালো থাকবে এবং আপনি এটাকে নিয়ে যে কোনো ট্যুরে হোক, যে কোনো জায়গায় হোক যাওয়ার সাহস পাবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো আশা করি ইনশাল্লাহ পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সাথে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।